দীর্ঘদিন নিখোঁজ থাকার পর ছেলে ফিরে আসে। বাবা শ্বশুরবাড়িতে দেখা করতে গেলে শাশুড়ি সহ তার পরিবারের হাতে মার খেয়ে গুরুতর জখম ভগবানগোলার খোলার পুকুর এলাকায়। ছেলের শাশুড়ির কাছে মার খেয়ে জখম তাজিবুর রহমান নামে এক বয়স্ক ব্যক্তি খোলার পুকুর গ্রামে। প্রায় গত 8 মাস আগে শরীফ শেখ হঠাৎ করে বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। তারপরেই বাবা তাজিবুর রহমান ভগবানগোলা থানায় নিখোঁজ ডায়েরি করেন। হঠাৎ দীর্ঘদিন পরে বাড়ি আসার পর ঘটে গেল অঘটন। প্রতিবেশী ঝুমেরা খাতুন নামে এক যুবতীকে নাকি সে বিয়ে করেছে, একথাও ছেলের পরিবারে কেউ জানে না। হীরা বিবি, ছেলে শরীফ শেখ ও তার বউ ঝুমেরা বিবি প্রতিবাদ সূত্রে জানা যায়, মাথায় শক্ত কোনো জিনিসের প্রহার করে এবং রক্তাক্ত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে এসে চিকিৎসা করা হয়। চিকিৎসার পর তার শারীরিক অবস্থা খারাপ থাকলে তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রেফার করা হয়। পুরো বিষয়টি জানিয়েছেন পরিবারের পক্ষ থেকে।
এর বিয়ে হয়েছে কিনা আমরা তো জানি না, কিন্তু এখন প্রায় 15-16 মাস পর আসলো বাড়ি, আমরা খোঁজ পাইলাম। দিয়ে আমার বাবা গেছিল দেখতে ছেলেকে, দিয়ে দেখতে পেয়ে আমার মানে ভাইয়ের এখন আপাতত শাশুড়ি হয়েছে আর বউ আর আমার ভাই তিনজন মিলে আমার আব্বাকে মাইরাছে।
থানায় অভিযোগ করেছে?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি। আমার বাপকে যে মাইরাছে তার আমরা শাস্তি চাই।
আপনার নাম কি?
আমার নাম জৈনব বিবি।
ছেলের বাপ ওই মাঠে গেছিল, মাঠের সাইডে বাড়ি। ও ওর ছেলের গলা পেয়েছে বাড়িতে। আইসা আমাকে বললো যে শরীফ এসেছে ওদের বাড়িতে গলা পানো, দেখ মনে হয় ওদের বাড়ি এসেছে। আমি সঙ্গে সঙ্গে ডিলারের কাছে গেল, ওদের মাথা বড় ওদের ডিলার কাছে, ডিলার সময় দিতে পারলে না। আমি সঙ্গে সঙ্গে এসে মোবাইলে ফোন করানো মেম্বারকে যে একটু বাড়িটা সার্চ করে দেখো তো, ছেলেটা যদি আসে তো আমাদের ছেলেটা আমাদের হাতে দাও, বুঝলেন। মেম্বার আসলে, এসে বললে যে ঢুকে দেখলে আছে, আছে, একে নিষেধ নেই বলে যাইস না এখন, বেটা বেটা আছে, বেটা থাক। ই তখন ছেলেকে দেখেনি, ই আপনজন বলে দৌড়ে গেছে যে ছেলেকে আমি যে বুঝা যে দেখি কথা বলবো নিয়ে আসি, এ বলে যাইতে যে ওর উপর আঘাত শুরু করতে লেগেছে।
মাথায় মেরেছে নাকি?
হ্যাঁ, মাথাতে মেরেছে, আঘাত করেছে।
খাম হয়েছে মাথায়?
হ্যাঁ, মাথা খাম হয়েছে।
ডাক্তার কি বললো এখন?
ডাক্তার বহরমপুর ট্রান্সফার।
Medical college?
Medical কলেজে।
কি নাম ওনার?
তাজিবুর রহমান।
আপনার কে হয়?
আমার ছোট ভাই।
বাড়ি?
বাড়ি খোলার পুকুর।
আরে ছেলের বিয়ে হয়েছে কি না ওরা তো জানে না।
আচ্ছা, কি নাম ছেলেটা?
ও ছেলেটার নাম হচ্ছে শরীফ, শরীফ আহমেদ।
আচ্ছা।
এবার ছেলে ওই বাড়িতে আছে। এবার ছেলে মেলা দিন ছিল না, 15-16 মাস ছিল না। এবার ছেলেকে আইন দেখার লেগে বাপ ছটফট করেছিল, বাপ আনতে এসেছিল ছেলেকে দিয়ে এবার ওরা চড়া হয়ে মেরেছে ছেলের যে বাড়িতে ছেলে ছিল।
শাশুড়ি আর মানে
এখন বিয়ে হয়েছে কিনা বললো, সবাই বুঝে বিয়ে হয়েছে। এবার ও তাহলে শাশুড়ি হয়েছে আর আর স্ত্রী।
কিন্তু আমরা এখনো প্রমাণ পাইনি।
কিন্তু আমরা কখন প্রমাণ পাইনি কি ওর বিয়ে হয়েছে।
আমরা কেউ এখনো প্রমাণ দেয়নি।
হঠাৎই গেছে নাকি?
হ্যাঁ, হঠাৎই গেছে।
যে জায়গাটা বিয়ে হয়েছে ওখানে এই একই জায়গা নাকি?
হ্যাঁ, একই জায়গায়, খোলার পুকুর। হ্যাঁ, খোলার পুকুর একই জায়গায়।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আজাদ আলী।
প্রতিবেশী না আত্মীয় হয়?
প্রতিবেশী।